কে টু মনে করেন যে হচ্ছে অ্যাডভান্স, বিষয়টা কিন্তু আসলে এরকম না। আমি কিন্তু পূর্বে একটা ভিডিওতে বলেছি যে কে টু আর কে ওয়ান এই জিনিসটা হচ্ছে হার্ড ডিস্ক দিয়ে বোঝানো হয়। এটা যদি কে ওয়ান থাকতো তাহলে হচ্ছে এটা হার্ড ডিস্কটা একটা হার্ড ডিস্ক হতো, সেটার প্যাকেটটা হতো হচ্ছে এই সাইজের, আর এনভিআর এর সাইজটা হচ্ছে হচ্ছে একটু ছোট। একটু সেন্সটা দিয়ে আপনি ভেহিকেল এবং আপনার হচ্ছে মানুষকে মানে হিউম্যানকে আপনি আলাদা আলাদা করে বা দ্রুত করে দেখতে পাবেন। আসলে রেকর্ডটাকে দ্রুত সার্চ করার জন্য কিছু টেকনোলজির মধ্যে ফোর মেগাপিক্সেল সিক্স মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা রাখতে চান তারা ফোর সেভেন ওয়ান সিরিজটা নিতে পারেন। আর যারা eight megapixel camera in future লাগাতে চান এবং সিক্স মেগাপিক্সেলটা খুব বেশি লাগাতে চান তারা সেভেন সিক্স সিরিজটা। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহরই, যিনি আসমান ও জমিনের মালিক এবং সকল সার্বভৌম শক্তির একমাত্র অধিকারী। জানার নামে শুরু করছি এবং আল্লাহ তো আসলে অনেক গুণগত নাম, মানে গুণবাচক অনেক নাম। তো যেহেতু আমরা ব্যবসায়িক ভিডিও তৈরি করি সেই হিসেবে যেটা আমাদের রিজিকের ব্যবস্থায় এই মানে মাধ্যমে হয়ে থাকে, এই জন্য আমরা রিজিক দাতা আল্লাহর নামে শুরু করি। অনেকে অবশ্য এই বিষয়টা নিয়ে অনেক রকম বিদ্রুপ মন্তব্য করেন, তো সে সমস্ত ভাইদেরকে অবশ্যই আল্লাহ সঠিক বুঝদান করুক। তো আল্লাহর নামে শুরু করছি এবং চেষ্টা করব যে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে যেন জানিয়ে রাখতে পারি এবং আমরা যেন আপনাদেরকে খুব ভালো সার্ভিস দিয়ে যেতে পারি। আর যেহেতু আমরা টেকনোলজি টাইপের প্রোডাক্ট বিক্রি করি, যেহেতু সিকিউরিটি ইকুইপমেন্ট নিয়ে কাজ করি, তো এই ধরনের সকল প্রোডাক্ট নিয়েই কিন্তু আমাদের নিত্য নতুন ভিডিও থাকে। তো সেই ধারাবাহিকতা আমরা কন্টিনিউ কিন্তু সিসিটিভি ক্যামেরার ভিডিও নিয়ে বিক্রি করি, সরি ভিডিও তৈরি করি। আজকে আমরা টোটাল ভিডিও তৈরি করতে যাচ্ছি এনভিআর নিয়ে। আর এনভিআর এর দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে আপনার লোকে Dahua এবং হচ্ছে আপনার Hikvision। তো এই প্রোডাক্টগুলো আমরা এটার যে কী কী ফিচার রয়েছে এবং কী কী প্রোডাক্ট আমাদের দেশে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল রয়েছে এবং এটার প্রাইস এবং ফিচার সকল কিছু নিয়ে বিস্তারিত আলাপ করবো। আর আলাপ করার আগে আমরা আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি আমাদের সুবিধার্থে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, মসজিদের নিচেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা। বাইতুল মোকাররমের একদম ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা পেয়ে যাবেন, fifty seven number shop, Ayan Infotech. Video description বক্সে আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। তবে আমরা শুরু করতে যাচ্ছি আল্লাহর নামে, দেখে আপনাদের কি প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাই। আচ্ছা, এখানে রয়েছে আমাদের হচ্ছে থার্টি টু চ্যানেলের একটা এনভিআর। আচ্ছা, এখানে মডেলটা আমরা একটু দেখিয়ে দিই। এখানে D S seven six three two N X I K two. আচ্ছা, অনেকে কে টু মনে করেন যে হচ্ছে অ্যাডভান্স, বিষয়টা কিন্তু আসলে এরকম না। আমি কিন্তু পূর্বে একটা ভিডিওতে বলেছি যে কে টু আর কে ওয়ান এই জিনিসটা হচ্ছে হার্ড ডিস্ক দিয়ে বোঝানো হয়। এটা যদি কে ওয়ান থাকতো তাহলে হচ্ছে এটা হার্ড ডিস্কটা একটা হার্ড ডিস্ক হতো, সেটার প্যাকেটটা হতো হচ্ছে এই সাইজের, আর এনভিআর এর সাইজটা হতো হচ্ছে একটু ছোট, একটা হার্ড ডিস্ক সাপোর্টেড। এর বাইরে কিন্তু আর কোনো কিছুই নয়। তো অনেকে ভাবেন যে হয়তো কে টু মানে অনেক অ্যাডভান্স বা আপডেট সিরিজ, বিষয়টা কিন্তু এরকম না। এনএক্সআই প্রোডাক্টটাই হচ্ছে আপডেট। তবে এনএক্সআই এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে কিন্তু অনলি থার্টি টু চ্যানেল থেকে শুরু, থার্টি টু চ্যানেলের নিচে কিন্তু এনএক্সআই সিরিজের প্রোডাক্ট নাই। তবে আমরা আমাদের যে প্রিন্সিপাল আছে যারা আসলে এই প্রোডাক্ট নিয়ে বাংলাদেশ মার্কেটে কাজ করতেছেন, যেমন আমাদের কিন্তু এখন কিন্তু Hikvision কিন্তু Hikvision বাংলাদেশ নামে রেজিস্টার্ড হয়েছে বাংলাদেশে, হ্যাঁ। তো তাদেরকে আমরা বিষয়টা অবগত করেছি। ইন ফিউচারে আমাদেরকে বলেছে যে এনএক্সআই সিরিজের প্রোডাক্টটা বাংলাদেশ মার্কেটে যেন তারা আনে। আমরা হয়তো আমরা আপনাদেরকে হয়তো আগামী বছরে বা হয়তো দুই হাজার ছাব্বিশ সাল থেকে হয়তো আমরা এনএক্সআই সিরিজের আট চ্যানেল থেকে দিতে পারবো প্রোডাক্টগুলো। আচ্ছা, তো এনএক্সআই সিরিজটা আসলে কি এটা আমি বলি। এটা দেখেন এখানে কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে একুসেন্স। আচ্ছা, একুসেন্সটা কি আমি এটা একটু বলি। যেহেতু সিসিটিভিটা কিন্তু আসলে আমাদের কিন্তু খুবই প্রয়োজনীয়। আসলে সিসিটিভি দিয়ে কিন্তু শুধু যে আমরা যে বিভিন্ন রকমের চুরি ডাকাতি থামাতে পারি বিষয়টা কিন্তু এরকম নয়। এই সিসিটিভি দিয়ে আমাদের অনেক মনোমালিন্য, তারপর অনেক রকমের আমরা কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম থেকে কিন্তু আমরা কিন্তু পরিত্রাণ পাই। যেমন আপনার হচ্ছে ধরেন একটা জিনিস মিসিং হয়ে গেছে বা একটা জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে সবারই অগোচর হয়ে গেছে, কিন্তু এটা দেখা যাচ্ছে আমরা কিন্তু যদি সিসিটিভি যদি ভিডিও না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু ধরে নেই যেটা ওইখানে যেই গিয়েছে সে এটা করেছে, আসলে সে নাও করতে পারে, এটা হয়তো নিজে নিজে হয়ে যেতে পারে বা অগোচর হয়ে যেতে পারে। বাট যদি সিসিটিভি যদি ওই এরিয়াতে যেখানে একটা ঘটনা ঘটেছে সেখানে যদি সিসিটিভি থাকে সেখানে কিন্তু আসলে ক্যামেরা থাকলে আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি আসলে কিভাবে ঘটনা ঘটেছে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা যখন দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক ফাস্ট ফরওয়ার্ডিং করে অনেক দ্রুত দেখে দেখে বা এমন সিসিটিভি বের করে রেকর্ড বের করতে গেলে আমাদের পাঁচ ছয় ঘন্টা সময় নষ্ট হয়ে যায়, কর্মঘন্টা। তো সেটাকে আরো সহজ করার জন্য কিন্তু হচ্ছে একুসেন্স। একুসেন্সটা দিয়ে আপনি ভেহিকেল এবং আপনার হচ্ছে মানুষকে মানে হিউম্যানকে আপনি আলাদা আলাদা করে বা দ্রুত করে দেখতে পাবেন। আসলে রেকর্ডটাকে দ্রুত সার্চ করার জন্য কিছু টেকনোলজির মধ্যে ব্যবহার করা হয়েছে। তারপর আপনার হচ্ছে কি বলে এটাকে, একুসেন্সের ক্যামেরার মাধ্যমে আপনি হচ্ছে একটা এরিয়া দিয়ে রাখবেন, পেরিমিটার বলে আর কি। তো সেই পেরিমিটারের একটা রোল যদি এঁকে দেন, লাইন ক্রসিং, সেটা যদি কেউ যদি ক্রস করে আপনার ফোনে নোটিফিকেশন আসবে এবং হচ্ছে আপনার গিয়ে ফেস ডিটেক্ট করবে, তারপর হচ্ছে আপনার গিয়ে পিপল কাউন্টিং, এই ডিভাইসগুলো কিন্তু মানে এটার সাথে কানেক্ট করা যাবে। এই ফিচারগুলো যেসব ক্যামেরার মধ্যে রয়েছে সেগুলো এর মধ্যে অ্যাড করা যাবে এবং এই ফিচারগুলো আপনি একুসেন্স হলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটাই হচ্ছে একুসেন্স। আচ্ছা, একুসেন্সটা অনেকে আমাদের কাছে অনেক কাস্টমাররা দেখা যাচ্ছে, আমাদের কাস্টমার এন্ড যারাই আছে তারা কিন্তু বেশিরভাগ হচ্ছে প্রবাসী ভাই আমাদের। তো প্রবাসী ভাইরা যেহেতু দেশের বাইরে থাকেন, ওইখানকার মার্কেটে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেখেন, আপনারা যখন আপনাদের বাড়িতে দেশে ক্যামেরা লাগাতে চান তারা এই প্রোডাক্টটা নিতে চান, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু চাইলে আপনাদেরকে দিতে পারি। তবে ইন ফিউচার এটা আমাদের মার্কেটেও অ্যাভেলেবেল হবে আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আচ্ছা, এটা থার্টি টু চ্যানেল যারা নিতে চান থার্টি টু চ্যানেল পর্যন্ত এখন রেডি স্টক রয়েছে। আচ্ছা, এটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ চ্যানেল।
আচ্ছা,
হ্যাঁ, তবে আমি একটা বিষয় বলে রাখি, আমাদের সিসিটিভির মানে এনভিআর ডিভিআর ক্যামেরা সকল কিছুতে কিন্তু র্যাম, হার্ড ডিস্ক এবং হচ্ছে আপনার হলো গিয়ে প্রসেসর মানে সম্পর্কিত।
বত্রিশ টাকা।
যেমন প্রত্যেকটা ডিভিআর এনভিআর একদম সস্তা একটা ডিভিআর তৈরি করতে ছোট্ট একটা প্রসেসরের প্রয়োজন হয়, সেটা কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু চিপ সংকট এবং আপনার হচ্ছে প্রসেসর, র্যাম এগুলোর প্রাইস কিন্তু ঊর্ধ্বমুখীতে। তো সেই হিসাবে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস বেড়েছে, মানে কন্টিনিউ কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো প্রাইস বাড়াচ্ছে তাদের ম্যানুফ্যাকচারিং কস্ট বাড়ার কারণে। তো আমাদেরও কিন্তু সেটার ব্যতিক্রম নয়, আমরা কিন্তু পূর্বে যে ভিডিওতে যে প্রাইস দিয়েছি তাতে এখন আমরা বিক্রি হতে পারছি না। অনেকে পুরোনো ভিডিও নিয়ে আসছে, ভাই আপনি এই কথা এই প্রাইস বলেছেন, আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারছি না। একটু আপনাদেরকে মানে এটা একটু সতর্ক করে দিচ্ছি যে আমরা এখন যে প্রাইসটা বলবো ভাইজান, এটা যদি যতদিন পর্যন্ত আমরা এটা এই প্রাইস দিতে পারবো ততদিন পর্যন্ত দিব। যদি প্রাইস বেড়ে যায় অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন। হ্যাঁ, যখন যে প্রাইস থাকবে আমরা ওই প্রাইস নিব। তবে এটুকু গ্যারান্টি দিতে পারি আমরা বাজারের সেরা প্রোডাক্টটাই দিব আপনাদেরকে, অথেন্টিক প্রোডাক্ট দিব আয়ান ইনফোটেক, এবং প্রাইসটা আপনাদেরকে রিজনেবল রাখবো অফিসিয়াল প্রোডাক্ট হিসাবে। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বত্রিশ চ্যানেল একুশ এন সিরিজের টু এইচডি সাপোর্টেড।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপর যেটা প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে আপনার লাগে sixteen channel two H D supported.
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু বুঝাই, দেখেন তাহলে বুঝে যাবেন। দেখেন এটা হচ্ছে seven six one six N I Q two.
one six,
আচ্ছা, এই সেম প্রোডাক্টটা আমরা যদি এখন যদি কিউ ওয়ানটা দেখি, দেখেন এই যেখানে এই যে সেম প্রোডাক্টটাই দেখেন এখানে seven six one six N I Q one.
আচ্ছা, এক হার্ড ডিস্ক এটা, এক হার্ড ডিস্কের।
আচ্ছা, কিউ ওয়ান মানে এটা কিন্তু দেখেন এটা এখানে হার্ড ডিস্ক কিন্তু একটা, সাইজটা ছোট, বাকি অলমোস্ট সব কিছু সেম।
হুম, একসাথে রাখলেই বা ধরলেই বোঝা যাবে।
একসাথে রাখলে কিন্তু আপনারা দেখতে বুঝতে পারবেন।
হুম
এবং দেখেন এখানে দুইটার এটা দেখেন, এবং এটা আপনি যদি যখন এটা মডেল দিয়ে আপনি ওয়েবসাইট ডাটা শিট দেখবেন তখন কিন্তু দেখবেন দুটোর মধ্যে পার্থক্য রয়েছে জাস্ট হচ্ছে হার্ড ডিস্কের, আর কোনো পার্থক্য নেই।
হুম
তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা বুঝ মানে খেয়াল রাখবেন যে এক হার্ড ডিস্ক এবং দুই হার্ড ডিস্কের পার্থক্য ছাড়া কোনো পার্থক্য নেই।
আচ্ছা,
আচ্ছা, প্রাইসটাও কিন্তু একটু পার্থক্য রয়েছে, যেহেতু এক হার্ড ডিস্ক সাপোর্টেড এবং দুই হার্ড ডিস্ক সাপোর্টেড। এটা যেটা দুই হার্ড ডিস্ক সাপোর্টেড প্রোডাক্টটা রয়েছে সেটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, হ্যাঁ ষোলো চ্যানেলের।
ষোলো চ্যানেল।
আর যেটা আপনার হচ্ছে এক হার্ড ডিস্ক সাপোর্টেড সেটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এক হাজার টাকা একটা প্রাইস গ্যাপ রয়েছে জাস্ট হচ্ছে হার্ড ডিস্কের কারণে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, ষোলো চ্যানেলের সেভেন সিক্স সিরিজ।
ওকে, আচ্ছা, ষোলো চ্যানেল।
আচ্ছা, আরেকটু বিষয় বলি, আমাদের কাছে Hikvision দুইটা সিরিজের মানে বত্রিশ চ্যানেল পর্যন্ত দুইটা সিরিজ রয়েছে, বত্রিশ চ্যানেলের তিনটা সিরিজ।
আচ্ছা
আচ্ছা, এই ষোলো চ্যানেল পর্যন্ত দুইটা সিরিজের, সেটা হচ্ছে সেভেন ওয়ান সিরিজ আর হচ্ছে সেভেন সিক্স সিরিজ.
আচ্ছা,
সেভেন ওয়ান সিরিজটা কি কাজে লাগে? সেভেন ওয়ান সিরিজটা হচ্ছে যারা four megapixel six megapixel পর্যন্ত ক্যামেরা রাখতে চান তারা ফোর সেভেন ওয়ান সিরিজটা নিতে পারেন। আর যারা eight megapixel camera in future লাগাতে চান এবং সিক্স মেগাপিক্সেলটা খুব বেশি লাগাতে চান তারা সেভেন সিক্স সিরিজটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এইট চ্যানেলের সেভেন সিক্স সিরিজ এবং সেভেন ওয়ান সিরিজ দুটাই রয়েছে। আচ্ছা, এই যে এখন দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে সেভেন সিক্স সিরিজের। হ্যাঁ, আচ্ছা, সেভেন সিক্স সিরিজের এই যে দেখেন এখানে seven six zero eight N I Q one, এটা কিন্তু এক হার্ড ডিস্কের সেভেন সিক্স সিরিজের আপনার হচ্ছে এইট মেগাপিক্সেল সাপোর্টেড এই এনভিআর।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, সেম প্রোডাক্টটাই আমাদের কাছে কিন্তু রয়েছে সেভেন ওয়ান সিরিজের। দেখেন এখানে, আচ্ছা, seven one zero eight N I Q one slash M, এটা কিন্তু এক হার্ড ডিস্কের, এটা সেভেন ওয়ান সিরিজ, এটা ফোর মেগাপিক্সেল এবং সিক্স মেগাপিক্সেলের একটা বা দুইটা ক্যামেরা আপনি এর মধ্যে ব্যবহার করতে পারবেন।
সেভেন ওয়ান, এক hard disk.
তবে ফোর মেগাপিক্সেল সবগুলো রেকর্ডিং করবে। আচ্ছা, এখানে মূল যে পার্থক্যটা সেটা হচ্ছে এটা এইট মেগাপিক্সেলের, এটা ফোর ফোর কে সাপোর্টেড, এই জন্য এটার প্রাইসটা বেশি। আচ্ছা, যাদের প্রাইস বেশি তারা বাজেট বেশি তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, এইট মেগাপিক্সেল সাপোর্ট। আর এইট মেগাপিক্সেল ক্যামেরা নিলে কিন্তু আপনার এটা মাস্ট লাগবেই।
লাগবেই।
হ্যাঁ, সেভেন সিক্স সিরিজের এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
প্রাইসটা বলে দিবেন ভাইয়া। আট হাজার নশো এক হান্ড্রেড
আচ্ছা, সেভেন ওয়ান সিরিজের এইট পোর্টের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকের ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আচ্ছা, যেটা আপনার সেভেন ওয়ান সিরিজের ফোর পোর্টের প্রাইস পড়বে হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস ওঠানামা করতে পারে, অবশ্যই জিনিসটাকে মাথায় রাখবেন একটু। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে Hikvision-এর। তবে এর বাইরে কিন্তু আমাদের কাছে কিন্তু আরো এনভিআর আছে সিক্সটি ফোর চ্যানেল। যারা সিক্সটি ফোর চ্যানেল এবং বত্রিশ চ্যানেল, আমরা তো একুসেন্সের টু এইচডিডি দেখিয়েছি, যদি কারো যদি বত্রিশ চ্যানেলের ফোর এইচডিডি লাগে সেটা আমাদের কাছে নিতে পারবেন। আমি মডেলটা দিয়ে জানিয়ে দিচ্ছি, প্রাইস জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। মডেল পড়বে হচ্ছে আপনার লোকে four H D D seven seven three two N X I K four. আচ্ছা, সেটার প্রাইস হচ্ছে আপনার লোকে একত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, এখানে আমরা ডাহুয়ার কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আচ্ছা, ডাহুয়ার আমাদের কাছে এখানে থার্টি টু চ্যানেল রয়েছে। এখানে থার্টি টু চ্যানেল, এটাও কিন্তু একুসেন্স। আমরা এইখানে আবার একুসেন্স না, এটা আবার হচ্ছে ওরা সাধারণ এআই হিসেবে ধরে এটাকে। আচ্ছা, এটা হচ্ছে মডেলটা দেখাই, N V R four two three two hyphen four K S two. এটা কিন্তু আপনার হচ্ছে, হ্যাঁ সরি এস থ্রি।
এস থ্রি
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে বিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ চ্যানেলের।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ফোর কে মানে এইট মেগাপিক্সেল ক্যামেরা সাপোর্টেড, আর প্রাইসটা খুব রিজনেবল, প্রাইসটা আপনার বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, টু এইচডিডি সাপোর্টেড।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে ষোলো চ্যানেল।
ওকে, তারপর
হ্যাঁ, আপনার ষোলো চ্যানেলের টু এইচডিডি সাপোর্টেড।
হুম
তবে এখানে আমি একটু বিষয় বলি, ডাহুয়ার কিন্তু দুই সিরিজের রয়েছে, একটা হচ্ছে টু সিরিজ, একটা হচ্ছে ওয়ান সিরিজ।
আচ্ছা,
তবে আপনারা যারা টু সিরিজের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, জাস্ট প্রাইসের পার্থক্য কিন্তু এক দেড় হাজার বা দুই হাজার টাকা। আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা টু সিরিজের প্রোডাক্টটা ইগনোর করে যাবেন, টু সিরিজের প্রোডাক্টটা স্কিপ করে যাবেন, কারণ ওটার যে ব্যান্ডউইথ ক্যাপাসিটি, কারণ আইপি ক্যামেরার মূল জিনিসটা হচ্ছে ব্যান্ডউইথ।
হুম ওয়াইফাই নেটওয়ার্ক।
ব্যান্ডউইথ ক্যাপাসিটি কিন্তু, হ্যাঁ, ব্যান্ডউইথ ক্যাপাসিটিটা যত বেশি হবে আপনি তত বেশি স্মুথ পাবেন এবং তত বেশি মেগাপিক্সেল আপনি ব্যবহার করতে পারবেন, এবং আপনার হচ্ছে রেকর্ডিং ক্যাপাবিলিটি তত বেশি থাকবে।
আচ্ছা
এবং আপনি যখন প্রিভিয়াস রেকর্ড দেখবেন তখন মানে এটার যে স্ট্রিমটা যে আপনার হচ্ছে স্মুথনেসটা তত বেশি পাবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই রেকর্ডিং এর জন্য যদি মেগাপিক্সেল বেশি ব্যবহার করতে চান এবং আপনারা যদি প্রোডাক্ট বিল্ড কোয়ালিটি যদি ভালো চান, অবশ্যই ফোর সিরিজটাকে প্রথম তালিকায় রাখতে পারেন, হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, ফোর টু ওয়ান সিক্স, এটা ফোর মানে ফোর সিরিজের two H D D supported four K N V R, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে সেম প্রোডাক্টটাই বাট ফোর সিরিজ, কিন্তু আপনি সাপোর্টেড একটা হার্ড ডিস্ক, দেখেন এখানে ওয়ান এইচডিডি লেখা আছে, হ্যাঁ, বাট আপনার এখানে কিন্তু মেগা এই টু সিরিজ আপনি নিবেন না, টু সিরিজ না নিয়ে আপনি লাগলে হার্ড ডিস্ক একটা কম নেবেন, কিন্তু টু সিরিজে যাবেন না।
ষোলো চ্যানেল।
টু সিরিজের প্রোডাক্টটা কিন্তু খুবই লাইট এবং এটার ব্যান্ডউইথ ক্যাপাসিটি খুবই কম। আচ্ছা, এখানে ফোর সিরিজের ওয়ান এইচডিডি সাপোর্টেড প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে এগারো হাজার আটশো টাকা।
ওকে,
আচ্ছা, এখানে এইট চ্যানেলের রয়েছে ওয়ান সিরিজ।
এইট চ্যানেল।
হ্যাঁ, তবে এখানে খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের ফোর সিরিজের প্রাইসটা আর ষোলো চ্যানেলের সাথে আট চ্যানেলের প্রাইস গ্যাপ খুবই কম, এজন্য আমাদেরকে বাধ্য হয়ে টু সিরিজও আনতে পারেনি।
আচ্ছা,
এখানে যারা ডিস্ট্রিবিউটর আছে তারা ওয়ান সিরিজে যেতে হয়েছে, কারণ আপনার সিমিলার বা পাশাপাশি যে কম্পিটিটর ব্র্যান্ডগুলো আছে, যে আপনার যদি ডাহুয়ার সাথে হিকভিশনের যদি কম্পিটিশন যদি হয়, প্রাইস দিয়ে হবে বা এটা যে একজন একজন কম্পিটিটর, সবাই চাবে তার বাজারটাকে অবশ্যই ধরে রাখতে। তো সেক্ষেত্রে হিকভিশনের যে প্রাইস গ্যাপ, মানে প্রাইস যদি অনেক বেশি গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে সে মার্কেটে এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু টিকতে পারবে না, হ্যাঁ কাজ করতে পারবে না।
কাজ করতে পারবে না।
সেক্ষেত্রে অবশ্যই তাকে মানে চাইলেও সে অন্য প্রোডাক্টটা আনতে পারবে না। সেক্ষেত্রে আপনার সে ওয়ান সিরিজটা এখানে মার্কেটে লঞ্চ করেছে। আর ওয়ান সিরিজের প্রাইসটা কিন্তু এটার প্রাইস সেম সেম অলমোস্ট। আচ্ছা, ওয়ান সিরিজটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা এইট চ্যানেল।
পাঁচ হাজার পাঁচশো আট এইট চ্যানেল,
আর ফোর চ্যানেলটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তো এগুলোই ছিল আজকে এনভিআর আমাদের কাছে মানে ডাহুয়া এবং হিকভিশনের।
ওকে।
তবে আমাদের কাছে কিন্তু এটার sixty four channel, one two eight channel, one twenty eight channel professional যারা প্রজেক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন তারাও কিন্তু আমার কাছে প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা কিন্তু ডাহুয়ার প্রোডাক্ট এবং হিকভিশনের প্রোডাক্ট দিতে পারবো, আপনাদের যত বড় প্রোডাক্টই লাগবে না কেন। এগুলো যদি আমাদের সাথে নিতে চান অবশ্যই যে ভাইরা বিভিন্ন সিসিটিভি কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে সকাল সাড়ে দশটার পর থেকে রাত সাড়ে আটটার মধ্যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এর মধ্যে কিন্তু আমাদের ফোনটা দোকানে থাকে। আর এর বাইরে যদি আপনি ফোন করেন সেক্ষেত্রে আমাদেরকে পাবেন না, রেসপন্স পাবেন না। অবশ্যই এই বিষয়টা টাইমটা মানে মেনটেন করবেন। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।